আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হজম শক্তি বাড়তে, মুখের দুর্গন্ধ দূর করতে কি কি লাগে। আসলে আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার পর 2 থেকে 1 ঘন্টা পর মুখে থেকে একটা গন্ধ আসে। এই গন্ধ দূর করার জন্য আপনি কি খাবেন, মানে মুখে যে একটা গন্ধ সেটা দূর করার জন্য আপনি কি খাবেন, আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। আমরা যখন খাবার খাই, দেখা গেছে 2-3 ঘন্টার ভিতরে আপনি পানি খান নাই পর্যাপ্ত পরিমাণে, তাহলে আপনার পেটের ভিতরে একটা গ্যাস উৎপাদন করবে। পর্যাপ্ত পরিমাণে আপনাকে কিন্তু পানি খেতে হবে। অতিরিক্ত পানি খেলে আপনার শরীর হেলদি থাকবে, ভালো থাকবে, ইভেন কিডনি খুব ভালো রাখে। অনেকে আছে সারাদিনে এক গ্লাস পানিও খায় না, অনেক মানুষ আছে এরকম। তো আজকে আসুন আমরা জেনে নেই কি কি করলে আমাদের শরীর ভালো থাকবে বা সুস্থ থাকবে। 1 নাম্বার, এলাচ হজম শক্তি বাড়াতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এলাচ, আমরা এলাচ খাই না, মাংসতে রান্না করি না এলাচ, সে এলাচ। এলাচ হজম শক্তি বাড়াতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে, 1 নাম্বার। 2 নাম্বার, লবঙ্গ গলার কাশি এবং ঠান্ডা প্রতিরোধ করে থাকে। অনেক মানুষের দেখবেন ঠান্ডা থেকে প্রচণ্ড গলা ব্যথা, ঠান্ডা থেকে কাশি হয়, গলা ব্যথা হয়। এই লবঙ্গ আপনি যদি খান তাহলে আপনার এই লবঙ্গ গলা, কাশি এবং ঠান্ডা প্রতিরোধ করে থাকে এই লবঙ্গ। 3 নাম্বার, পেঁয়াজ শরীর থেকে টক্সিন দূর করে ও হরমোন বৃদ্ধি করে। আমরা যে পেঁয়াজ খাই রান্না করে, তরকারির সাথে রান্না করে আমরা যে পেঁয়াজ খাই, সে পেঁয়াজ খেলে কি উপকার হয় সে বিষয়ে আলোচনা করব। পেঁয়াজ হচ্ছে শরীর থেকে টক্সিন দূর করে ও হরমোন বৃদ্ধি করে। তারপরে হচ্ছে 4 নম্বর, ঘুমের সমস্যা থাকলে ভিটামিন ডি যুক্ত খাবার খান, ঘুমের সমস্যা সেরে যাবে।
অনেক মানুষ আছে ঘুমের সমস্যা হয়, তারা সঠিকভাবে ঘুমাতে পারে না, ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় না। তাদের জন্য এই টিপস যে মানে আপনার ঘুমটা কীভাবে হবে, ঘুম হবে। ঘুমের সমস্যা থাকলে ভিটামিন ডি যুক্ত খাবার খান, ঘুমের সমস্যা সেরে যাবে। ডি যুক্ত খাবার, ভিটামিন ডি যুক্ত যে খাবারগুলো আছে আপনি সেই খাবারগুলো খাবেন, তাহলে আপনার যা সমস্যা সমাধান হয়ে যাবে। ওষুধ ছাড়াই আপনার ঘুম হবে খুব সুন্দর।